ওম শান্তি আজকের তারিখ হলো তেইশে আগস্ট দু হাজার চব্বিশ প্রাত মূল্যী ওম শান্তি বাপ দাদা মধুবন আজকের মুল্লিতে বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা দুঃখহা সুখকর্তা বাবাকে স্মরণ করলেই তোমাদের যাবতীয় দুঃখ দূর হয়ে যাবে হ্যাঁ তো বাবা বলেছেন যে দুঃখর্তা সুখকর্তা বাবাকে স্মরণ করলেই তোমাদের যাবতীয় দুঃখ দূর হয়ে যাবে অন্তিম সময়কালে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে তো বলছেন যে অন্তিমকালে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে প্রশ্ন বাচ্চারা বাবা তোমাদেরকে চলতে ফিরতে স্মরণে থাকা ডাইরেকশন কেন দিয়েছেন উত্তর কেননা স্মরণের দ্বারাই জন্ম জন্মান্তরের পাপের বোঝা দূর হয় দুই স্মরণের দ্বারাই আত্মা শতপ্রধান হয় তিন এখন থেকে স্মরণে থাকার অভ্যাস হয়ে গেলে অন্তিম সময়ে কেবল একমাত্র বাবার স্মরণেই থাকবে একথা প্রচলিত আছে যে অন্তিম সময়ে যে নারীকে স্মরণ করে বাবাকে স্মরণ করলে একুশ জন্মের সুখ সামনে চলে আসবে বাবার মতো মিষ্টি জিনিস পৃথিবীতে আর কেউ নেই সেই জন্য বাবার ডাইরেকশন হল বাচ্চারা চলতে ফিরতে আমাকেই স্মরণ করো ওম শান্তি বাচ্চারা এখানে তোমরা কার স্মরণে বসে আছো এটা হলো প্রিয়র থেকেও প্রিয় সম্বন্ধ একের সাথে যিনি সবাইকে দুঃখ থেকে মুক্ত করেন বাবা যখন বাচ্চাদেরকে দেখেন তখন বাচ্চাদের সব পাপ কেটে যেতে থাকে আত্মা শত প্রধানের দিকে যাচ্ছে দুঃখ তো অনেক আছে তাই না গাইতেও থাকে সুখ সুখকর্তা এখন বাবা তোমাদেরকে সত্যি সত্যি সকল দুঃখ থেকে মুক্ত করতে এসেছেন স্বর্গের দুঃখের নাম লক্ষণ থাকে না এরকম বাবাকে স্মরণ করা খুব জরুরি বাচ্চাদের প্রতি বাবার ভালোবাসা আছে তাই না এটা তো তোমরাই জানো বাবা কোন কোন বাচ্চাদেরকে ভালোবাসেন বাচ্চাদেরকে বোঝানো হয়েছে যে নিজেকে আত্মা মনে করো দেহ মনে করো না যারা ভালো রত্ন তারা চলতে ফিরতে বাবাকে স্মরণ করতে থাকে এটা কেন বলেছেন কেননা তোমাদের পাপের ঘরা জন্ম জন্মান্ত ধরে ভরপুর আছে তো সেই স্মরণের যাত্রার দ্বারাই তোমরা পাপ আত্মা থেকে পূর্ণ হয়ে যাবে এটা এটাও তোমরা বাচ্চারাই জানো যে এটা হলো পুরনো শরীর দুঃখ তো আত্মাই পায় শরীরে চোট লাগলে আত্মারই দুঃখ ফিল মানে অনুভব হয় বলে আমি রুগী আমি রুগী দুঃখী এটা হলো দুঃখের দুনিয়া যেখানে যাও দুঃখই দুঃখ সুখধামে তো দুঃখ হতে পারে না দুঃখের নাম নিয়েছো তার মানে তোমরা দুঃখ ধামিয়ে আছো সুখ ধামে তো বিন্দু মাত্র দুঃখ নেই সময়ও বেশি নেই এখানে বাবাকে স্মরণ করার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে যত যত স্মরণ করতে থাকবে ততই শতপ্রধান হতে থাকবে পুরুষার্থ করে স্থিতি এমন বানাতে হবে যে অন্তিম সময়ে এক বাবা ছাড়া আর কিছুই যেন স্মরণে না আসে একটা গীত ও আছে অন্তিম সময়ে যে স্ত্রীকে স্মরণ করবে এখনই হলো সে অন্তিম সময় তাই না পুরনো দুনিয়া দুঃখধামের অন্ত হবে এখন তোমরা সুখ ধামে যাওয়ার জন্য পুরুষার্থ করছ তোমরা শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছ এটা তো স্মরণে রাখতে হবে তাই না শূদ্ররা অনেক দুঃখী আমরা অ দুঃখ থেকে বেরিয়ে পুনরায় এখন শীর্ষ ভাগে উঠছি তাই এক বাবাকে স্মরণ করতে হবে বাবা হলেন মোস্ট বিলভড অত্যন্ত প্রিয় তার মধ্যে কি এমন মিষ্টি জিনিস থাকে আত্মা এই পরম পিতা পরমাত্মাকে স্মরণে স্মরণ করতে থাকে তাই না তিনি হলেন সকল আত্মাদের বাবা তার থেকে এই মিষ্টি দুনিয়াতে আর কোনো জিনিস থাকতে পারে না এত অসংখ্য বাচ্চা আছে কত তারা কত তাড়াতাড়ি বাবাকে স্মরণ করতে পারো এক সেকেন্ডে আচ্ছা সমগ্র সৃষ্টি চক্র কীভাবে পুনরাবৃত্তি হচ্ছে সেটাও বাচ্চাদের বুদ্ধিতে অর্থ সহ আছে যেরকম কোনো ড্রামা দেখে এলে কেউ জিজ্ঞেস করে ড্রামা স্মরণে আছে হ্যাঁ বলার সাথে সাথে সমগ্র ড্রামা বুদ্ধিতে এসে যায় শুরু থেকে শেষ পর্যন্ত এখন সেটা বর্ণনা করে শোনাতে তো টাইম লাগবে বাবা হলেন অসীম জগতের বাবা তাকে স্মরণ করলেই একুশ জন্মের সুখ সামনে এসে যায় বাবার থেকে এই উত্তরাধিকার প্রাপ্ত হয় সেকেন্ডের ব্যবধানে বাবার উত্তরাধিকার বাচ্চাদের সামনে এসে যায় বাচ্চার জন্ম হলে বাবা জেনে যায় যে ওয়ারিস উত্তরাধিকার জন্ম নিয়েছে সমগ্র সম্পত্তির স্মরণে এসে যায় তোমরাও হলে বাবার এক একটি আলাদা আলাদা বাচ্চা আলাদা আলাদা উত্তরাধিকার প্রাপ্ত হয় তাই না আলাদা আলাদা স্মরণ করো আমি হলাম মসীম জগতের বাবার ওয়ারিস উত্তরাধিকারী সত্যযুগে তো একটাই বাচ্চা হয় সেই সমগ্র সম্পত্তির ওয়ারিস হয় বাচ্চারা বাবাকে পায় আর বিশ্বের মালিক হয় এক সেকেন্ডে দেরি লাগে না বাবা বলেন যে তোমরা নিজেদের আত্মা মনে করো ফিমেল মহিলা ভেবো না তো হলো বাচ্চা তাই না বাবা বলেন যেসব বাচ্চাই আমার স্মরণে আছে আত্মারা সকলে হলো ভাই ভাই যেসব ধর্মাত্মার আসে তারা বলে যে সকল ধর্মের আত্মারা হলো ভাই ভাই কিন্তু বুঝতে পারে না এখন তোমরা বুঝতে পারো যে আমরা হলাম বাবার মোস্ট ভেলেভেট হ্যাঁ অতি প্রিয় বাচ্চা বাবার থেকে অসীম জগতের সম্পূর্ণ উত্তরাধিকার অবশ্যই প্রাপ্ত হবে কিভাবে নেবে সেটাও বাচ্চারা সেকেন্ডে তোমাদের স্মরণে এসে যায় হ্যাঁ সেটাও তোমাদের স্মরণে এসে যায় আমরা শত প্রধান ছিলাম পুনরায় তম প্রধান হয়েছি এখন পুনরায় শত প্রধান হতে হবে তোমরা জানো যে বাবার থেকে আমাদেরকে স্বর্গের সুখ উত্তরাধিকার নিতে হবে বাবা বলেছেন নিজেকে আত্মা মনে করো দেহ তো হলো বিনাশী বাবা দেহ তো হলো বিনাশী আত্মাই শরীর ত্যাগ করে চলে যায় পুনরায় গর্ভে এসে নতুন শরীর নেয় শরীরের গঠন যখন পুতুল আকৃতির হয় তখন আত্মা তার মধ্যে প্রবেশ করে কিন্তু বাবা কিন্তু সে তো হলো রাবণের বশ বিকারের বসে গর্ভ জেলে যায় সেখানে তো স্বর্গে রাবণ থাকবেই না দুঃখের কোনো কথাই নেই যখন বৃদ্ধ হয় তখন বুঝতে পারে যে এখন এই শরীর ত্যাগ করে আমি অন্য শরীরে গিয়ে প্রবেশ করব। সেখানে ভয়ের কোনো কথা নেই এখানে তো কত ভয় পায় সেখানে নির্ভয় হয়ে থাকে বাচ্চারা বাবা তোমাদেরকে অপার সুখে নিয়ে যাচ্ছেন সত্য যুগে আছে অপার সুখ কলিযুগে আছে অপার দুঃখ এই জন্য একে বলাই হয় দুঃখধাম বাবা তো কোনো কষ্ট দেন না যদিও গৃহস্থ ব্যবহারে থাকো বাচ্চাকে দেখাশোনা করো শুধু বাবাকে স্মরণ করো গুরু গোসাই সবাইকে ছেড়ে দাও আমি তো সকল গুরুর থেকেও বড় তাই না তো বাবা সকল গুরুর থেকেও বড়। তারা হলো আমার ওই রচনা আমাকে ছাড়া আর আর কাউকে পতিত পাবন বলা যাবে না ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে কি পতীত পাবন বলবে না আমাকে ছাড়া অন্য কোনো দেবতাকেও বলতে পারবে না বাচ্চারা এখন তোমরা গঙ্গাকে পতিত পাবনই বলবে এই জলের নদী তো সর্বদাই প্রবাহিত হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র ইত্যাদিও তো চলে আসছে সেখানে গিয়ে স্নান করতে থাকে বর্ষার সময় বন্যা হয় এটাও তো হলো দুঃখ তাই না অনেক দুঃখ হয় বন্যার সময় দেখো কত মানুষ মারা যায় সত্যযুগে তো দুঃখের কথাই নেই পশু পাখির দুঃখ হয় না তাদের অকালে মৃত্যু হয় না এই ড্রামায় এরকম তৈরি হয়ে আছে ভক্তিতে গাইতে থাকে বাবা তুমি যখন আসবে তখন আমি তোমারওই হব বাবা তো এসেছেন তাই না দুঃখধামের অন্তে আর সুখ আদির মধ্যবর্তী সময়েই আসবে কিন্তু এটা কারোর জানা নেই সৃষ্টির আয়ু কত হয় এটাও জানে না বাবা কত সহজ করে বলে দেন আগে তোমরা জানতে কি সে সৃষ্টির আয়ু বছর তারা তো লক্ষ বছর বলে দিয়েছে এখন বাবা বুঝিয়েছেন যে বারোশো পঞ্চাশ বছরের প্রত্যেক যুগ হয় স্বস্তিকাতে সমানভাবে চার ভাগ দেখায় একটুও পার্থক্য হয় না বিবেকও বলে যে অ্যাকুরেট হিসেব হওয়া উচিত পুরীতেও ভাতের হাড়ি হয় হ্যাঁ তো সেই ভাতও নিজের থেকে সমান চার ভাগে বিভক্ত হয়ে যায় এরকম যুক্তি বানানো হয়েছে সেখানে ভাত অনেক খায় জগন্নাথ বলো বা শ্রীনাথ বলো বিশ্ব একই দুজনকে কালো দেখিয়েছে শ্রীনাথের মন্দিরে ঘিয়ের ভাণ্ডার থাকে ঘিয়ের ভাজা সব ভালো ভালো খাবার পাওয়া যায় বাইরে দোকান বসে কত ভোগ থাকে সকল যাত্রীরা গিয়ে দোকানের কাছে থেকে নেয় জগন্নাথের কাছে আবার ভাত আর ভাত হ্যাঁ আবার ভাত আর ভাত হয় তিনি জগন্নাথ ইনি শ্রীনাথ সুখধাম ও দুঃখধাম কে দেখায় শ্রীনাথ সুখধামে ছিলেন আর তিনি দুঃখধামের কালো তো এই সময় হয়ে গেছে কাম চিতায় চড়ে জগন্নাথকে কেবল ভাতের ভোগ দেয় জগন্নাথকে গরিব আর শ্রীনাথকে ধনী দেখিয়েছে জ্ঞানের সাগর হলেন এক বাবাই ভক্তিকে বলা হয় অজ্ঞান এর থেকে কিছুই পাওয়া যায় না হুম ভক্তির থেকে কিছুই পাওয়া যায় না সেখানে কেবল গুরুদের আমদানি হয় হুঁশিয়ারি থাকে তার থেকে কেউ শিখলে তো সে বলবে ইনি হলেন আমার গুরু ইনি আমাকে এটা শিখিয়েছেন সেসব ফল শারীরিক জন্মগ্রহণকারী এখন তোমাদের সাথে কে আছেন বিচিত্র বাবা তিনি বলেন যে যেটা এটা আমার শরীর নয় এটা হলো তোমাদের এই দাদার শরীর যিনি পুরো চৌরাশি জন্ম নিয়েছেন এনার অনেক জন্মের অন্তিম জন্মে আমি এনার মধ্যে প্রবেশ করি তোমাদেরকে সুবধামি নিয়ে যাওয়ার জন্য এনাকে ও বলে দেয় গমুক দেখার জন্য কত দূর দূর থেকে আসে এখানেও গমুক আছে পাহাড় থেকে জল তো অবশ্যই আসবে কুয়োতে প্রতিদিন জল পাহাড় থেকে আসে সেটা কখনো বন্ধ হয় না জল আসতেই থাকে যদি কোথা যদি কোথার থেকে নালা বেরিয়ে আসে তো তাকে গঙ্গা জল বলে দেয় সেখানে গিয়ে স্নান করতে থাকে গঙ্গা জল মনে করে কিন্তু এই জলে স্নান করে পতির থেকে পাব ধরে হবে বাবা বলেন যে আমি খোলাম পতির পাবন হে আত্মারা আমাকে স্মরণ করো দেহের সাথে দেহের সকল সম্বন্ধকে ত্যাগ করে নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো তো তোমাদের জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাবে বাবা তোমাদেরকে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত করাচ্ছেন এই সময় তো সমগ্র বিশ্বে সবাই পাপ করতে থাকে কর্মভোগ আছে তাই না পূর্বজন্মে পাপ করেছে তেষট্টি জন্মের হিসেব নিকেশ আছে অল্প অল্প করে কলা কম হতে থাকে যেরকম চন্দ্রের কলা কম হতে থাকে এখানে হলো অসীম জগতের দিন রাত এখন সমগ্র দুনিয়ার উপর তার মধ্যে মুখ্য ভারতের উপর রাহুর দশা বসে আছে রাহুর গ্রহণ লেগেছে এখন তোমরা বাচ্চারা শ্যাম থেকে সুন্দর হচ্ছ এই জন্য শ্রীকৃষ্ণকেও শ্যাম সুন্দর বলে থাকে সত্যিকারের কালো বানিয়ে দেয় কাম চিতাতে বসে হ্যাঁ কাম চিতাতে বসে তার নিদর্শন দেখিয়েছে কিন্তু সাধারণ মানুষের বুদ্ধিতে এসব কিছুই আসে না একজনকে শ্যামলা অন্যজনকে গোড়া করে দেয় এখন তোমরা গোড়া হওয়ার জন্য পুরুষার্থ করছো শতপ্রধান হওয়ার পুরুষার্থ করবে তবে তো গোড়া হবে তাই না এতে কষ্টের কোনো কথা নেই এই জ্ঞান এখন তোমরা শুনছ পরে এই জ্ঞান পুনরায় প্রায় লোভ হয়ে যাবে যদিও গীতা পড়ে শোনাবে কিন্তু এই গীতা জ্ঞান তো শোনাতে পারবে না সেরকম হলো ভক্তিমার্গের পুস্তক ভক্তিমার্গের জন্য অনেক সামগ্রী আছে অনেক শাস্ত্র আছে কেউ কিছু করে কেউ কিছু করে রামের মন্দিরে যায় রামকেও কালো করে দিয়েছে বিচার চিন্তন করতে হবে যে কালো কালো কেন বানায় কালি কলকাত্তেওয়ালি বালি ও আছে মা মা বলে চিৎকার করতে থাকে সবথেকে কালী হল সে আর অত্যন্ত ভয়ঙ্কর দেখায় তাকে আবার মা বলে ডাকে তোমাদের কাছে জ্ঞান বান জ্ঞান কাটারি ইত্যাদি আছে তাই তারা তাকে স্থূল হাতিয়ার দিয়ে দিয়েছে বাস্তবে কালীর সামনে পূর্বে নর বলি দেওয়া হতো এখন গভর্নমেন্ট সেটা বন্ধ করে দিয়েছে তো আগে নরবলি হতো এখন গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে আগে সিন্ধুতে দেবীর মন্দির ছিল না যখন বম ফাটলো তখন এক ব্রাহ্মণ বলল যে কালী আমাদের আওয়াজ দিয়েছেন আমার মন্দির নেই তাড়াতাড়ি বানাও হলে আরও বোম ফাটবে ব্যাস অনেক পয়সা একত্রিত হয়ে গেল মন্দির হয়ে গেল এখন দেখো অনেক মন্দির আছে উদ্ভ্রান্ত হয়ে মানুষ কত জায়গায় যায় বাবা তোমাদেরকেই সব কিছুর থেকে মুক্ত করার জন্য বোঝাচ্ছেন কারো নিন্দা করেন না বাবা ড্রামার বিষয়ে বোঝাচ্ছেন এই সৃষ্টিচক্র কিভাবে তৈরি হয়ে আছে যা কিছু তোমরা দেখেছ সেসব পুনরায় হবে যে জিনিস নেই সেটা তৈরি হয় তোমরা বুঝে গেছো যে আমাদের রাজ্য ছিল সে রাজ্য আমরাই হারিয়ে ফেলেছি এখন বাবা পুনরায় বলেছেন বাচ্চারা থেকে নারায়ণ হতে হলে পুরুষার্থ করো ভক্তি মার্গে তোমরা অনেক কাহিনী শুনে এসেছ অমর কথা শুনেছ শোনার পর কি কেউ অমর হয়েছে কারো কি জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে এসব কথা বাবা বসে বোঝাচ্ছেন এই চোখ দিয়ে কোনো বাবা যে এই চোখ দিয়ে কোনো ইভিল দেখবে না সিভিল চোখ দিয়ে দেখো ক্রিমিনাল চোখ দিয়ে দেখো না এই পুরনো দুনিয়াকে দেখো না এটা তো বিনাশ হয়ে যাবে হ্যাঁ বাবা বলেছেন মিষ্টি মিষ্টি বাচ্চারা আমি তোমাদেরকে কুশ জন্মের জন্য রাজ্য দিয়ে যাচ্ছি সেখানে আর কারো রাজ্য হবে না দুঃখের নাম থাকবে না তোমরা অত্যন্ত সুখী আর ধনবান হবে এখানে তো মানুষ কতই না কাতর হয়ে মারা যায় সেখানে তো সমগ্র বিশ্ব জুড়ে তোমরা রাজ্য করবে একটুখানি জমি চাই হ্যাঁ ছোট বাগান তারপর বৃদ্ধি হতে হতে কলিযুগের অন্ত পর্যন্ত কত বড় হয়ে যায় পাঁচ বিকালে প্রবেশের কারণে তা কাটার জঙ্গলে পরিণত হয়ে যায় বাবা বলেছেন কাম হলো মহাশত্রু এর কারণেই তোমরা আদি মধ্যন্ত দুঃখ ভোগ করো জ্ঞান আর ভক্তিকে এখন তোমরা বুঝে গেছ বিনাশ সামনে দাঁড়িয়ে আছে এই জন্য এখন তাড়াতাড়ি পুরুষার্থ করতে হবে না হলে তো পাপ ভস্ম হবে না বাবার স্মরণেই পাপ কাটবে পতীত পাবন হলেন এক বাবাই কল্প পূর্বে যারা পুরুষার্থ করেছিল তারা করিয়ে দেখাবে ঠান্ডা হয়ে যেও না এক বাবা ছাড়া আর কাউকে স্মরণ করো না সবাই দুঃখ দেবে যিনি সর্বদা সুখ প্রদান করেন তাকে স্মরণে রাখো এতে ভুল করো না স্মরণ না করলে পাবন কিভাবে হবে বাবাকে যদি আমরা স্মরণে না করি তাহলে আমরা কীভাবে পাবন হব আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিদে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারোফী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার আর সমস্ত আত্মারোফী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর এই চোখ দিয়ে এই চোখ দিয়ে ভিল বা খারাপ দেখবে না বাবা যে জ্ঞানের তৃতীয় নেত্র প্রদান করেছেন সেই শিবিল নেত্র দিয়েই দেখতে হবে শতপ্রধান হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে আর শত হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে দুই গৃহস্থ ব্যবহার থেকে সব কিছু দেখাশোনা করেও প্রিয়তম বাবাকে স্মরণ করতে হবে গৃহস্থ ব্যবহারে থেকে সব কিছু দেখাশোনা করেও প্রিয়তম বাবাকে স্মরণ করতে হবে স্থিতি এমনই তৈরি করতে হবে যেন অন্তিম সময়ে এক বাবা ছাড়া দ্বিতীয় কেউই দ্বিতীয় কিছুই যেন স্মরণে না আসে বরদান নিজের শ্রেষ্ঠ বৃত্তির দ্বারা বিশ্বের বাতাবরণ পরিবর্তনকারী আধার মূর্তি ভব নিজের শ্রেষ্ঠ বৃত্তির দ্বারা বিশ্বের বাতাবরণ পরিবর্তনকারী আধার মূর্তি ভব স্পষ্টীকরণ তোমরা বাচ্চারা কেবল নিজের জীবনের জন্য আধার মূর্তি নাও বা বলছেন যে তোমরা বাচ্চারা কেবল নিজের জীবনের জন্য আধার মূর্তি নাও বরং বিশ্বের সকল আত্মাদের আধার মূর্তি তোমাদের শ্রেষ্ঠ বৃত্তির দ্বারা বিশ্বের বাতাবরণ পরিবর্তন হচ্ছে তোমাদের পবিত্র দৃষ্টির দ্বারা বিশ্বের আত্মার আর প্রকৃতি দুটোই পবিত্র হচ্ছে দৃষ্টির দ্বারা সৃষ্টি পরিবর্তন হচ্ছে তোমাদের শ্রেষ্ঠ কর্মের দ্বারা শ্রেষ্ঠাচারী দুনিয়া তৈরি হচ্ছে যেহেতু এখন তোমরা এত বড় দায়িত্বের মুকুটধারী হয়েছ তাই ভবিষ্যতেও মুকুট এবং সিংহাসন প্রাপ্ত হবে স্লোগান সর্বশক্তিমান বাবাকে নিজের সাথী বানিয়ে নাও তাহলে কোনো বিঘ্ন তোমাদেরকে বিঘ্নিত করতে পারবে না সর্বশক্তিমান বাবাকে নিজের সাথী বানিয়ে নাও তাহলে কোনো বিঘ্ন তোমাদেরকে বিঘ্নিত করতে পারবে না আচ্ছা ওম শান্তি ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মূল্যের জন্য